এভরিওয়ান বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাছ ছাড়া সম্পূর্ণ নিরামিষ মাছ রান্না রেসিপি আপনাদের দেখাচ্ছি। তো আমি মাছ ছাড়াই সম্পূর্ণ নিরামিষ মাছ আমি রান্না করে আপনাদের দেখাবো। যে সম্পূর্ণ নিরামিষ মাছ যে আমি রান্না করব, যাতে রুই কাতলা স্বাদকেও হার মানাবে। তো দেখতে থাকুন আমার এই মাছ ছাড়া সম্পূর্ণ নিরামিষ মাছ রান্না। আমি নিয়েছি দেখুন একটা বাঁধাকপি, আমি নিয়েছি টাটকা বাঁধাকপি, বাজার থেকে নিয়ে এসেছি। তো এর অর্ধেকটা বাঁধাকপি আমি নিয়ে নেব, কেটে আমি নিয়ে নেব। এই অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নেব, টাটকা বাঁধাকপি নিয়েছি সম্পূর্ণ নিরামিষ মাছ রান্না করার জন্য। কিন্তু কোনো মাছ আমি নেব না, মাছ ছাড়াই রান্না করে নেব। এই অর্ধেকটা বাঁধাকপি আমি একটা বাঁধাকপি কেটে আমি অর্ধেকটা নিয়েছি, একটা ছুরিতে কেটে নিয়েছি। এই অর্ধেকটা বাঁধাকপি আমি মাছ ছাড়া সম্পূর্ণ নিরামিষ আমি মাছ রান্না করে নেব বলে অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিচ্ছি। এবার আমি কুচিয়ে নেব, ধুয়ে কুচিয়ে নেব। বন্ধুরা, আমি অর্ধেকটা বাঁধাকপি দেখুন কি সুন্দর আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর বাঁধাকপিগুলোকে, দেখুন বাঁধাকপিটাকে অর্ধেকটা বাঁধাকপি নিয়ে আমি দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের বাঁধাকপি নিয়ে অর্ধেকটা নিয়েছি, দিয়ে কুচিয়ে নিয়েছি। ধুয়ে আমি অর্ধেকটা বাঁধাকপি কেটে ধুয়ে কুচিয়ে নিয়েছি। দেখুন আমি আলু নিয়েছি আমি চারটা, দিয়ে দেখুন আলু ভাজার মতো চাকা চাকা বড় বড় আলু করে কেটে নিয়েছি, চারটা আলু নিয়েছি। নিয়েছি আমি ধনে পাতা কুচি নিয়েছি। দেখুন আমি যে পুরটা, আমি যে বাঁধাকপি পুরটা, আমি বাঁধাকপিটা সেদ্ধ করে যে আমি পুরটা বানাবো তার জন্য নিয়েছি দেখুন আমি 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর 1 চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। দেখুন আমি মশলার জন্য নিয়েছি, মশলার জন্য আমি নিয়েছি আদা আমি কেটে নিয়েছি বড় বড়, আমি 5-6 টুকরো নিয়েছি। নিয়েছি আমি কাঁচা লঙ্কা ঝালের জন্য, আদা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। নিয়েছি আমি দেখুন নিরামিষ মাছ রান্না করার জন্য, আমি মাছ ছাড়াই নিরামিষ মাছ রান্না করার জন্য আমি কাজু নিয়েছি। দেখুন আমি কাজু নিয়েছি, কাজুকে আমি পেস্ট করে নেব। নিয়েছি আমি দেখুন ময়দা আমি নিয়েছি 2 চামচ, বেসন নিয়েছি আমি 3 চামচ নিয়েছি। তো আমি মশলার জন্য আমি নিয়েছি দেখুন আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি, তো 1 চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি আমি দেখুন সামান্য আমি হলুদ নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ নিয়েছি। আর ফোড়নের জন্য আমি নিয়েছি দেখুন আমি দারচিনি 2 টুকরো নিয়েছি, দুটো এলাচ নিয়েছি আমি সামান্য গোটা জিরে নিয়েছি, আমি একটা বড় তেজপাতা কেটে আমি দুটো করে নিয়েছি। দেখুন নিরামিষ মাছ রান্না করার জন্য একদম মাছ ছাড়াই সম্পূর্ণ নিরামিষ মাছ রান্না করার জন্য আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে আমি জল দিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এবং দেখুন আলু যে আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে, সেদ্ধ করে নেওয়ার জন্য আলুগুলো দিয়ে দিলাম। লবণ ছাড়াই কিন্তু আমি আলুগুলো সেদ্ধ করে নেব।
আলুগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ করে নেওয়ার জন্য আমি কিন্তু লবণ দেবো না, লবণ না দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আমি 5 মিনিট থেকে 5 মিনিট মতো আমি আলুগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, ওদিকে আলু সেদ্ধ হচ্ছে, এদিকে দেখুন আমি কাজুগুলো আমি পেস্ট করে নিচ্ছি। আমি একটা মিক্সিতে কাজুগুলো পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিলাম আমি একটু পরিমাণ মতো জল, দিয়ে একটা মিক্সিতে আমি কিন্তু পেস্ট করে নেব। চাপা দিয়ে দিলাম, দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, আমি কাজুটা আমি পেস্ট করে নিয়েছি। দেখুন আমি পেস্ট করে নিচ্ছি একটা মিক্সি জারে, আপনারা চাইলে শিলপুতাতেও বেটে নিতে পারেন। দিয়ে আমি দেখুন একটা বাটিতে দিয়ে দিয়েছি, বাটিতে ঢেলে নিচ্ছি। তো বাটিতে আমি ঢেলে নিয়েছি কাজুটা। এরপর আমি আদা কাঁচা লঙ্কাও পেস্ট করে নেব। বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন আমার চাপা খুলে দেখাচ্ছি আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি লবণ না দিয়ে কিন্তু সেদ্ধ করেছিলাম, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে ম্যাশ করে নেওয়ার জন্য আলুগুলো। তো দেখুন এবার আমি আলুগুলো কিন্তু ভালো করে জল থেকে আমি ছেঁকে নিচ্ছি, একটা ছান্তা দিয়ে আমি ছেঁকে নিলাম। দেখুন ছেঁকে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি জল ঝরিয়ে কিন্তু আলুগুলো ছেঁকে নিচ্ছি। জল ছড়িয়ে আলুগুলো ম্যাশ করলে ভালো ম্যাশ হবে। আলুগুলো জল থাকলে আলুগুলো মানে আলুগুলো চ্যাটচ্যাটে ভাব হয়ে যাবে আলু ম্যাশ করলে, কিন্তু জলটা যদি ভালো করে ছেঁকে নেওয়া হয় তাহলে আলুগুলো আর ম্যাশ করলে চ্যাটচ্যাটে ভাব হবে না, সুন্দর আলুগুলো ম্যাশ করা হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, তো আমি অর্ধেকটা বাঁধাকপি যে আমি ধুয়ে আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি ওই আলু সেদ্ধ করা জলে। তো দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। তো বাঁধাকপিগুলো কিন্তু আমি খুব বেশি সেদ্ধ করব না, তো একটু ভাপিয়ে নেব, একটু জলে ভাপিয়ে নেব। বাঁধাকপিগুলো লবণ না দিয়ে একটু জলে আমি ভাপিয়ে নেব, আমি সেদ্ধ করব না, তার জন্য একটু জলে ভাপিয়ে নেব। তো আমি চাপা দেব না, চাপা না দিয়ে একটু জলে ভাপিয়ে নেব। দেখুন কি সুন্দর আমি ঝিরিঝিরি করে বাঁধাকপিগুলো কুটিয়ে নিয়েছি। এবার আমি একটু 2 থেকে 2 মিনিট মতো একটু জলে ভাপিয়ে নেব। 1 থেকে 2 মিনিট আমি জলে ভাপিয়ে নিচ্ছি, লবণ না দিয়েই আমি ভাপিয়ে নিচ্ছি। আমি আর চাপা দেবো না, বাঁধাকপি ভাপানোর জন্য কোনো চাপা দিচ্ছি না। আমি 1 মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি, আমি সেদ্ধ করি না বাঁধাকপি, তো আমি ভাপিয়ে নিয়েছি। দিয়ে আমি চাপাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি বাঁধাকপিটা সেদ্ধ করি না, জাস্ট ভাপিয়ে নিয়েছি। এবার আমি একটা স্টিলের ঝুড়িতে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন বাঁধাকপি একটা স্টিলের ঝুড়িতে আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, আমি দেখুন স্টিলের ঝুড়িতে আমি বাঁধাকপিগুলোকে ছেঁকে নিয়েছি, একটু ভাপিয়ে ছেঁকে নিয়েছি, কিন্তু আমি সেদ্ধ করি না। দেখুন এবার আমি বাঁধাকপিগুলোতে জল আছে, যত স্টিলের ঝুড়িতে আমি ছেঁকে নিই না কেন, এবার আমি একটু নিচড়ে, আমি দেখুন একটু নিচড়ে জলটা আমার চলে যাবে। জলটা আমার নিচড়ে বাঁধাকপি থেকে যে জলটা আছে সেই জলটা দেখুন আমি মুঠো করে নিচড়ে আমি কাঁশিতে নিয়ে নিচ্ছি, একটা স্টিলের কাঁশিতে আমি নিয়ে নিচ্ছি। এইভাবে নিচড়ে নিচড়ে দেখুন জলটা কত বেরাচ্ছে। দেখুন জলটা নিচড়ে আমি নিয়ে নিচ্ছি, বাঁধাকপিগুলোকে কাঁশিতে নিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বাঁধাকপি আমি নিগড়ে মুঠো মুঠো করে এভাবে নিগড়ে আমি জলটা বের করে দিয়ে বাঁধাকপিগুলো নিয়ে নিয়েছি, ভাপিয়ে দেওয়া বাঁধাকপিগুলো নিয়ে নিয়েছি। এবার দেখুন আমি যে আলুগুলো সেদ্ধ করেছি সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। 4টে আলু সেদ্ধ করেছিলাম, আমি দিয়ে দিলাম। দেখুন দিয়ে আমি ভালো করে আমি এইভাবে মুঠো করে করে দেখুন আমি ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যাতে না আলুগুলোতে কোনো চালা থাকে। তো সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যাতে না চালা থাকে। তো আপনারা চাইলে আগে আলাদা করে আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। তো আমি একসঙ্গে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমি আলুগুলো ভালো করে আমি ম্যাশ করে দিয়েছি সুন্দর করে। দেখুন আলুগুলো আমার একটা চালা চালা নেই। এবার আলু কপি আমি একসঙ্গে ম্যাশ করে নিয়েছি। দেখুন সুন্দর করে চটকে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দেখুন কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। আলু বাঁধাকপি ম্যাশ করে নিয়েছি, আলুগুলো আগে সুন্দর করে আলুগুলো ম্যাশ করে নিয়েছি, দিয়ে বাঁধাকপি আলু একসঙ্গে ম্যাশ করে নিয়েছি সুন্দর করে, চালা চালা নেই। এবার আমি কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম আমি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম আমি 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি আবার 1 চামচ লবণ, 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন 1-2 চামচ আমি ময়দা দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি 3 চামচ বেসন, 3 চামচ বেসন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি, একসঙ্গে সবগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি সুন্দর করে। দেখুন আমি একবারে একসঙ্গে সব কিছু দিয়ে আমি কিন্তু ম্যাশ করে নিয়েছি, একবারে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, চটকে নিচ্ছি সুন্দর করে, কিন্তু আমি কোনো জল দিই না। বাঁধাকপি আমি যে সবগুলো একসঙ্গে মাখিয়ে নিয়েছি, তো বাঁধাকপি 2 চামচ ময়দা, 3 চামচ বেসন, জিরে গুঁড়ি 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ হাফ চামচ, ঝাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, আমি একসঙ্গে যে সব মাখিয়ে নিয়েছি, কিন্তু কোনো জল আমি দিই না। জল না দিয়ে মাখিয়ে নিতে হবে, কারণ বাঁধাকপি যতই আমি নিগড়ানো হোক না কেন, তো বাঁধাকপিতে তবু একটা জল থাকে, সেই জলে কিন্তু মাখানো হয়ে যায়। তো আমার কথা বলতে বলতে দেখুন সবগুলো মাখানো হয়ে গেছে। লবণ দিয়েছি আমি 1 চামচ, দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার মাখানো হয়ে গেছে একদম। এবার আমি মাছের শেপ করে নেব। দেখুন মাছের আমি শেপ করে নেব। তো বন্ধুরা দেখুন আমি মাছের শেপ করে নেওয়ার আগে আমি একটু সর্ষের তেল নিয়ে নিলাম, থালাতে একটু সর্ষের তেল নিয়ে নিলাম ভালো করে। দিয়ে আমি সর্ষের তেলটা দেখুন থালাতে আমি মাখিয়ে দিলাম, হাত দিয়ে আমি মাখিয়ে দিলাম। তো আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন, থালাতে তেল দিয়ে সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি দেখুন হাতে একটু তেল নিয়ে আমি কিন্তু হাতে তেল একটু আমি একটু হাতে তেল নিয়ে হাতে মাখিয়ে দিয়েছি, ভালো করে আমি মাখিয়ে দিয়েছি। তো এবার হাতে ভালো করে আমি দু হাতে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেখুন আমি একটু বড় বড় করে আমি করব, তো মাছের শেপ করে নেব। তো তার জন্য একটু দেখুন বড় করে আমি ডোটা নিলাম, হাতে ডোটা নিলাম। দিয়ে আমি দেখুন এইভাবে আমি একটু লম্বা করে নিলাম, একটু লম্বা করে নিলাম। দিয়ে দেখুন আমি কি করলাম, এইভাবে একটু চিপে দিলাম, ভালো করে একটু চিপে দিলাম। দিয়ে ডোটাকে এরকম চিপে দিলাম। দিয়ে আমি কি করলাম, দেখুন মাছ শেপ করে নিচ্ছি। দিয়ে আমি দেখুন এইভাবে একটা গর্ত করে দিলাম। এইভাবে দেখুন সুন্দর একটা গর্ত করে দিলাম। দেখুন আমার গর্তটা হয়ে গেছে। এবার ধারে ধারে দেখুন সুন্দর করে সাইজ করে করে একটু আলতো আলতো করে একটু চিপে দিলাম। দেখুন আমার সুন্দর, দেখুন মাছ নয় কিন্তু মাছের শেপে দেখুন কি সুন্দর আমার মাছ হয়ে গেছে। দেখুন আমি মাছের শেপ করে নিয়েছি, দেখুন পুরো অবিকল মাছ হয়ে গেছে। দেখুন পুরো অবিকল রুই মাছ হয়ে গেছে। দেখুন রুই মাছের পিস হয়ে গেছে। তো আমি একটা করে দেখালাম। তো একবার হাতে তেল মেখে নিয়েছি, আর কোনো তেল মাখার দরকার নেই। আবার একটা শেপ করে আমি দেখাচ্ছি দেখুন আপনাদের। আবার আমি হাতে এই ডোটা নিয়েছি, এই বাঁধাকপি আর ময়দা বেসন সব যে আমি একসঙ্গে মাখিয়েছি, ডোটা নিলাম, নিয়ে আমার একটু লম্বাটে করে দিলাম। দিয়ে আবার দেখুন আমি হাতে প্রেস দিচ্ছি, দেখুন হাতে একটু চেপে দিলাম, সুন্দর করে চেপে দিলাম। দিয়ে আমি দেখুন মাছের প্রেস শেপটা আমি করে নিচ্ছি। দেখুন মাছ না দিয়েও নিরামিষ মাছ, আমি সম্পূর্ণ নিরামিষ মাছ আমি রান্না করে নিচ্ছি। পুরো অবিকল দেখুন মাছের মতো দেখতে। দেখুন দিয়ে দিয়ে দেখুন ধারগুলো একটু চেপে চেপে দিলাম, আলতো আলতো করে সাইজ করে নিলাম। দেখুন কি সুন্দর যেন অবিকল মাছ আপনি দেখুন। এবার দেখুন এবার আমি থালাতে রেখে দিচ্ছি। দেখুন দুটো মাছ আপনাদের দেখুন আমি শেপ করে দেখালাম, দুটো মাছের শেপ করে আমি দেখালাম। এইভাবে দেখুন আমি যেমন আমি দুটো দেখুন মাছ ছাড়া দুটো মাছ যেমন মাছের চাকা দুটো করে নিয়েছি, দুটো মাছ যেমন আমি শেপ করে নিয়েছি সেই রকম আমি সবগুলো করে নেব। দেখুন এইভাবে আমি কিন্তু সবগুলো মাছের চাকা আমি করে নেব। দেখুন বন্ধুরা অবিকল পুরো মাছের শেপ আমি করে নিয়েছি। দেখুন অবিকল পুরো রুই মাছের চাকা, কাতলা মাছের চাকা। দেখুন এই যে রুই মাছের চাকা করেছি, এই যে কাতলা মাছের চাকা করেছি। দেখুন পুরো একদম মাছ না নিয়েও যেন অবিকল পুরো মাছ হয়ে গেছে। আমি 10টা মাছের পিস করে নিয়েছি। দেখুন পেটি সমেত মাছের পিস করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে যেন অবিকল মাছ। তো এবার আমি এগুলো ভেজে নেব কড়াইতে। মা দেখুন নিরামিষ মাছ ভেজে নেওয়ার জন্য আমি যে মাছের শেপগুলো করেছি আমি দিয়ে দিলাম কড়াইতে তেল দিয়ে দিলাম, প্রয়োজন মতো আমি তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলো আমি ভেজে নেব, নিরামিষ মাছগুলো আমি ভেজে নেব।
এবার তেলটা আমার দেখুন গরম হচ্ছে, তো আমি তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে আমি সম্পূর্ণ নিরামিষ মাছ আমি করব, মাছ ছাড়াই সম্পূর্ণ নিরামিষ মাছ আমি রান্না করে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে রান্না করলে তো সম্পূর্ণ নিরামিষ মাছ খেতে রান্না করে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, একটা টেস্ট লাগবে। তেল গরম হয়ে গেলে আমি যে মাছের শেপগুলো করে রেখেছি সেগুলো আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি তেলটা যে কড়াইতে দিয়েছিলাম, এবার আমি মাছের শেপগুলো যে করে নিয়েছি, মাছ না দিয়েও আমি মাছের চাকা যে আমি করে নিয়েছি, তো সেগুলো আমি দেখুন ছেড়ে দেবো। আস্তে করে আমি দেখুন তুলে নিয়েছি, দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এই দেখুন এইভাবে। আর দেখুন আমি আবার আমি তুলে ছাড়ছি। দেখুন মাছের শেপগুলো আমি তুলে নিয়েছি, দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি 10টা মাছের চাকা আমি কিন্তু করে নিয়েছি। দেখুন এইভাবে আস্তে আস্তে করে আমি তুলে নিচ্ছি, মাছগুলো তুলে নিচ্ছি। মাছের চাকা আমি কিন্তু দিয়ে দিচ্ছি, মাছ না করেও আমি মাছের শেপ করে মাছের চাকা করে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি দিয়ে দেবো এই প্রথম আমি 4টে মাছ আমি ভেজে নেব। তো আমি আর একটা মাছ আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ফাঁকা ফাঁকা করে মাছের পিসগুলো আমাকে দিয়ে দিতে হবে। বন্ধুরা আমি 4টা 5টা মাছ আমি দিয়ে দিয়েছি, মাছের শেপ আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো আবার অপর পিঠ ভেজে নেওয়ার জন্য। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু হাই ফ্লেমে দিই না, মাঝারি ফ্লেমে দিয়েই কিন্তু অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। দেখুন এবার আমি মাছ দেখুন একটা একটা মাছ উল্টে নিচ্ছি। তো দেখুন আমি যে মাছের শেপ করে নিয়েছি সেগুলো কিন্তু আমি উল্টে দিচ্ছি, মাছের পিসগুলো আমি উল্টে নিচ্ছি। দেখুন দিয়ে দেখুন কি সুন্দর দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন আমি সবগুলো এইভাবে উল্টে আমি দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি উল্টে দিয়েছি। দেখুন আমি একটা একটা করে 5 পিস মাছের শেপ আমি দেখুন উল্টে দিয়েছি। 5 পিস মাছ তৈরি করেছিলাম, উল্টে দিয়েছি। তো আরেক পিঠ ভাজা হয়ে গেলে এবার আমি 2 পিঠ ভাজা হয়ে যাবে, হয়ে গেলে তুলে নেব। দেখুন বন্ধুরা আমার 2 পিঠ ভাজা হয়ে গেছে। তো আমি উল্টে দেখাচ্ছি। দেখুন আরেক পিঠ লাল লাল করে কি সুন্দর মাছের মতো দেখুন একদম ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো ভেজে নিয়েছি, একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি খুন্তি দিয়ে কিন্তু একটা একটা পিসে মাছ পিস আমি তুলে নিচ্ছি, মাছের পিস আমি তুলে নিচ্ছি। মাছ না করেও মাছের শেপ করে আমি তুলে নিচ্ছি। দেখুন একটা পুরো অবিকল যেন একটা একটা মাছের পিস আমি দেখুন তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি সব মাছগুলো এক এক করে কড়াই থেকে একটা প্লেটে আমি সুন্দর করে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর মাছ, খেতে কিন্তু খুব স্বাদের হবে, রুই কাতলা মাছের স্বাদকেও হার মানাবে। তো এবার দেখুন আর বাকি আমি মাছের পিসগুলো এইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা একইভাবে কিন্তু দেখুন আমি 10টা মাছ আমি ভেজে নিয়েছি। দেখুন মাছের চাকা না নিয়ে, অবিকল মাছ না নিয়ে আমি কিন্তু দেখুন সম্পূর্ণ নিরামিষ, একদম মাছ ছাড়াই সম্পূর্ণ নিরামিষ মাছ যে আমি রান্না করব। দেখুন মাছের শেপ করে নিয়ে মাছের চাকা করে নিয়ে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি এবং হাতে তুলেও আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর। তো আমি মাছের শেপ করে নিয়েছি, একটা একটা মাছ আমি ভেজে নিয়েছি, 10টা মাছের চাকা আমি ভেজে নিয়েছি। কিন্তু এগুলো মাছ নয়, আমি মাছের শেপ করে নিয়ে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলোকে আমি মাছের ঝোল রান্না করে নেব বা আমি ফিশ কারি রান্না করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমার সব মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, একটা প্লেটে নিয়েছি। কি সুন্দর দেখাচ্ছে দেখুন, লোভনীয় দেখাচ্ছে। এবার আমার দেখুন ওই মাছ ভাজা তেলে কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ মাছ, আমি সম্পূর্ণ নিরামিষ মাছের ঝোল আমি রান্না করে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ নিরামিষ মাছের আমি গ্রেভি রান্না করে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিচ্ছি দেখুন ফোড়ন আমি দিয়ে দিচ্ছি। দেখুন একে গোটা জিরে নিয়েছি হাফ চামচ, নিয়েছি আমি একটা তেজপাতা দুটো করে নিয়েছি, নিয়েছি আমি গোটা এলাচ দুটো, আর নিয়েছি আমি দারচিনি দু টুকরো, দিয়ে আমি একসঙ্গে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা ফোড়ন দিয়েছি, ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি আমি যে আদা পেস্ট করে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি এবং আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। দেখুন আদার কাঁচা গন্ধটা আমার চলে গিয়েছে, আদা কাঁচা লঙ্কাটা আমার মারা হয়ে গেছে। তো আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আর আদা আমি আদা কাঁচা লঙ্কা পেস্ট করে একসঙ্গে দিয়েছিলাম, আদা কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো বা দেখুন আমি গুঁড়ো মশলা কিছু অ্যাড করে দিচ্ছি। যেমন ধনে গুঁড়ো আমি এক চামচের একটু কম নিয়েছি, জিরে গুঁড়ো আমি এক চামচ নিয়েছি, আর হলুদ গুঁড়ো সামান্য নিয়েছি, হাফ চামচ নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এক চামচ নিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কি হয়, একটা সুন্দর কালার আসে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর কোনো ঝাল লঙ্কা গুঁড়ো আমি দেবো না, কাশ্মীরি লঙ্কা গুঁড়োই আমি এক চামচ দিলাম। দিয়ে আমি সব মশলাগুলো দেখুন কষিয়ে নিয়েছি। তো আমি মাছ ভাজা আমি তেলে, তো যেহেতু আমি মাছ সেট করে নিয়েছি সম্পূর্ণ নিরামিষ মাছ, তো আমি মাছ বলবোই। তো সেই মাছের চাকাগুলো যে আমি ভেজে নিয়েছিলাম সেই তেলে কিন্তু আমি, সেই মাছ ভাজা তেলে কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, ততক্ষণ কিন্তু একটু নেড়ে নেব। তো মশলাগুলো তেল ছাড়লেই বুঝে নেব যে আমার মশলাটা সুন্দর কষানো হয়েছে। এবার আমি দিয়ে দিলাম দেখুন, আমি দিয়ে দিলাম আমি লবণ, আমি এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আর একটু নেড়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে আমার কিন্তু তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দেবো আমি যে একটা টমেটো, এটা আমি দেখাই না উপকরণে, তো আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। পেস্ট করা টমেটোটা আমি কেন দিয়েছি, এতে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হবে, তাই আমি দিয়ে দিলাম। টমেটোটা পেস্ট করেই দিয়ে দিলাম, আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তো আমি পেস্ট করে দিয়ে দিলাম।
দেখুন ভালো করে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছাড়ছে, দেখুন কি সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন কি সুন্দর একটা তেল ছাড়ছে, দেখুন তো সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। তো এবার আমি দিয়ে দেবো লাস্টে মশলা কষানোর পর আমি দিয়ে দিচ্ছি দেখুন আমি কাজু পেস্ট করে রেখেছিলাম, কাজুটা আমি দিয়ে দিচ্ছি। কাজুটা দিলে কি হয়, আমি যে নিরামিষ মাছের ঝোল বা নিরামিষ মাছের আমি ক্যারি রান্না করব, তো তার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে আমি ভালো করে আর একটু নেড়ে নিচ্ছি। তো যেহেতু আমি কাজু দিয়েছি সেহেতু আমি আর বেশি নাড়বো না, বেশি আমি কাজুটা দিয়েছি, বেশি আর কষানো কোনো দরকার নেই, একটু নেড়েই আমি জল অ্যাড করে দেব। এবার দেখুন আমার নাড়া হয়ে গেছে, এবার আমি জল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। বেশি আমি জল দেব না, এর গ্রেভিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ মাছ আমি রান্না করব সেহেতু আমি গ্রেভিটা কম দেব। দেখুন বন্ধুরা, জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা আমার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আমি খুব বেশি জল দেব না, আমি অল্প জলেই এর গ্রেভিটা আমি এভাবেই রাখবো, অল্প জলেই আমি কিন্তু রান্না করে নেব। বন্ধুরা দেখুন আমি জল অ্যাড করে দিয়েছি, আমার পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। খুব বেশি আমি জল দিই না, যেহেতু আমি গ্রেভি মানে এই গ্রেভিটা আমি একটু মোটা রাখবো, সেহেতু আমি খুব বেশি আমি ঝোল রাখবো না, একদম আমি গায়ে গায়ে মাখো মাখো করে নেব, সেহেতু আমি এরকম অল্প জল নিয়েছি। এবার আমি যখন মাছগুলো যে আমি ভেজে নিয়েছি নিরামিষ মাছগুলো, তো সেগুলো আমি দিয়ে দেব। তো এখন দেবো না, একটু পরেই দেবো। তো আমার দেখুন গ্রেভিটা ফুটে উঠলেই কিন্তু আমি সম্পূর্ণ যে মাছের শেপে নিরামিষ মাছ আমি ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে দেবো। তো মশলাটা গ্রেভিটা একটু ফুটে উঠুক, ওঠার পরেই আমি দিয়ে দেবো। তো আমি 1 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটা ফুটে উঠেছে, দেখুন কি সুন্দর ফুটে উঠেছে আর কি সুন্দর গ্রেভি থেকে একটা সেন্ট বেরাচ্ছে দেখুন। তো আমি এবার দিয়ে দেবো আমি যে মাছগুলো মাছের শেপ মানে নিরামিষ মাছ ছাড়াই যে নিরামিষ মাছ আমি ভেজে রেখেছিলাম মাছের পিসগুলো, সেগুলো আমি দিয়ে দেব। তো দেখুন আমি সম্পূর্ণ নিরামিষ মাছগুলো আমি ভেজে রেখেছি। আমার তো কি সুন্দর লাগছে আর খুব আমার তো কি লোভ হচ্ছে, তো দেখতে খুব সুন্দর হচ্ছে। দেখুন মাছগুলো, দেখুন আমি মাছগুলো দেখে নিচ্ছি কি সুন্দর হচ্ছে। দেখুন প্রত্যেকটা মাছ আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো আমার দেখাতে বা হাত দিতে খুব সুন্দর লাগছে, তাই আপনাদের বারবার করে আমি দেখাচ্ছি। দেখুন এবার মাছগুলো এবার গ্রেভিটা ফুটছে, আমি মাছের পিসগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি একটা একটা মাছ প্লেট থেকে নিয়ে। 10টা মাছ আমি ভেজে নিয়েছি, 10 পিস মাছ, সম্পূর্ণ নিরামিষ মাছ। তো আমি দেখুন এবার আস্তে আস্তে করে ছেড়ে দিয়েছি। তো খুব বেশি ফোটানোর দরকার নেই, অল্প খানিক ফোটাবো আমি, 2 থেকে 3 থেকে 4 মিনিট আমি ফুটাবো। ফুটিয়ে আমি আমার রান্না সম্পূর্ণ নিরামিষ মাছ রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি 9টা দেওয়ার পরে কিন্তু একটু শর্ট হচ্ছে, তাই খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে আমি আর একটা পিস মাছ আমি সম্পূর্ণ নিরামিষ মাছ আমি দিয়ে দিচ্ছি, নিরামিষ মাছ। দেখুন মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দেখুন আমি উল্টে দিচ্ছি।
মাছগুলো একটু ফুটলেই আমি উল্টে দেব। বন্ধুরা দেখুন আমার মাছটা কি সুন্দর ফুটছে, গ্রেভির মাছ ছেড়ে দিয়েছি, মাছগুলো সম্পূর্ণ নিরামিষ মাছগুলো ছেড়ে দিয়েছি। তো এবার আমি মাছগুলো দেখুন উল্টে নিচ্ছি, সুন্দর করে আমি উল্টে নিয়েছি। আমি কিন্তু কোনো চাপা দিচ্ছি না, না চাপা দিয়েই কিন্তু আমি নেড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখুন মাছগুলো হয়েছে, কি সুন্দর, আমার দেখতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যেন কখন খাবো কখন খাবো। তো রান্না হয়ে গেলেই আমি খেয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে মাছ ছাড়া সম্পূর্ণ নিরামিষ মাছ রান্না করে খাবেন, খেলে কিন্তু খুব সুন্দর লাগবে। যারা মাছ খান তারা তো রান্না করে খাবেন, যারা মাছ খান না তাদের জন্য বলছি, এইভাবে আপনারা মাছ না খেলে তো কী আছে, এইভাবে নিরামিষ মাছ রান্না করে খাবেন, খেলে কিন্তু খুব সুন্দর লাগবে, এতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট লাগবে। তো আপনারা কাজু বাদাম ছাড়া রান্না করে নিতে পারেন, তবে আমি কাজু বাদামটা দিয়েছি কেন, এর টেস্টটা একটু খুব সুন্দর হবে। তো আমার মাছ রান্না হয়ে এসছে, একদম সম্পূর্ণ নিরামিষ মাছ আমার রান্না একদম কমপ্লিট হয়ে এসছে। তো আমি আর 1 মিনিট পরে নামিয়ে নেব। তো আর একটু ফোটাবো, আমি ফুটতে দিয়েছি। তো নিরামিষ মাছ আর একটু আমি গ্রেভির সঙ্গে ফুটতে দিয়েছি, আর 1 মিনিট পর আমি নামিয়ে নেব। তো শেষে নামানোর শেষে আমি ধনে পাতা দিয়ে ফিনিশ করে নেব নিরামিষ মাছের রান্না। দেখুন বন্ধুরা, আমার মাছ ছাড়াই নিরামিষ মাছ একদম রান্না আমি কমপ্লিট করে নিয়েছি। আমি গ্রেভিটা এইভাবেই রেখেছি, দেখুন কি সুন্দর। আমি খুন্তি দিয়ে আরেকবার দেখুন কি সুন্দর নাড়াচাড়া করে নিয়েছি, আমি ইচ্ছে মতো করে নাড়াচাড়া করছি। দেখুন কি সুন্দর, তবু কি সুন্দর মাছের পিস আছে, কোনো ভাঙাচাড়ার কোনো ভয় নেই। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা আমি আমার রান্না একদম কমপ্লিট, আমার সম্পূর্ণ নিরামিষ মাছ একদম রকম রান্না একদম কমপ্লিট, মাছ ছাড়া মাছ রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তাই আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে আমি লাস্টে দেখুন ধনে পাতা ছড়িয়ে আমি ফিনিশ করে দিলাম আমার রান্না। গ্যাস অফ করে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো ধনে পাতা দিলে কি হয়, একটা খুব সুন্দর গন্ধ হয় এবং তার টেস্টটাও খুব সুন্দর হয়। তো আমি এরকম গ্রেভি আমি রেখেছি দেখুন। তো বন্ধুরা, আমরা মাছ না হলে তো কী আছে, যারা মাছ খান না বা যারা মাছ খান সবাই কিন্তু এইভাবে নিরামিষ মাছ রান্না করে খাবেন, নিরামিষ মাছের ঝোল রান্না করে খাবেন বা নিরামিষ মাছের ক্যারি রান্না করে খাবেন। খেয়ে আমি যেভাবে রান্না করেছি নিরামিষ মাছ রান্না, আপনারাও সেভাবে নিরামিষ মাছ রান্না করে খেয়ে আমাকে প্লিজ অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানাবেন যে আমার নিরামিষ মাছ রান্না কেমন কমপ্লিট কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার এই নিরামিষ মাছের রান্নার চ্যানেলটি, রান্নার ভিডিওটি সবাই দেখবেন, দেখে প্লিজ আমার যারা সাবস্ক্রাইব করেননি আমার রান্নার চ্যানেলটি, প্লিজ সোনালি কিচেন চ্যানেল রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। বন্ধুরা, আমি এবার কড়াইটা নামিয়ে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর সম্পূর্ণ মাছ ছাড়ে সম্পূর্ণ নিরামিষ মাছ একদম রান্না আমি কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা রান্না করে, আমি যে পদ্ধতিতে রান্না করেছি সেই পদ্ধতিতে নিরামিষ মাছ রান্না করে খেয়ে আমাকে প্লিজ লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। পারলে অন্যান্য বন্ধুদের প্লিজ শেয়ার করে দেবেন আমার রান্নার ভিডিওগুলি। তো যারা প্লিজ সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, প্রত্যেকে আমার রান্নার ভিডিও দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো আমার বাই। দেখুন, এইরকম নিরামিষ মাছ রান্না করে যারা নিরামিষ তারা তো অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, এবং যারা মাছ খান তারাও এইভাবে মাছ রান্না করে খাবেন, খুব সুন্দর টেস্ট লাগবে, অসাধারণ লাগবে। দেখতে যেমন লোভনীয় ঠিক তেমন খেতেও কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়। তো এইভাবে মাছ নিরামিষ মাছ রান্না করে খেলে রুই কাতলার স্বাদকেও হার মানাবে। তো মাছ ছেড়ে নিরামিষ মাছ রান্না করে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। তো আজকের মতো আমার মাছ নিরামিষ মাছ রান্না একদম কমপ্লিট। তো আবারও আমি পরের দিন দেখাবো নতুন রেসিপি, অন্য কোনো নতুন রেসিপি আপনাদের দেখাবো। তো একটা মাছ আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কি সুন্দর নিরামিষ মাছ, দেখুন কি সুন্দর মাছের চাকাটা, দেখুন আমি মাছটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর, দেখুন মাছটা ভেঙে আমি দেখালাম। তো আজকের মতো বাই, আবার পরের দিন নতুন রেসিপি দেখাবো।